হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে চলে আসলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। যে আমি নাটোরের সাগর ভাই, আপনাদের আমার পাশে থাকবেন এবং দেখতে থাকবেন যে পাটুলের এই অফুরন্ত ভিড়, যা ভাবাই জানা যে আমাদের পাটুলে আছে কি, যে পাটুলে এত পরিমাণ এই ভিড়টা হয়ে থাকে। দেখুন কত পরিমাণ যানজট লাগছে আমাদের সেই পাটুল মিনি কক্সবাজারতে। আপনারাও যদি আসতে চান এই ভিড় বা এই যানজট যদি দেখতে চান এই ঢাকা সিটির মতো, তাহলে আপনাদেরকে চলে আসতে হবে সেই শুক্রবার বা শনিবারেতে। দেখুন কত সুন্দর খেলনা দেখা যাচ্ছে এখানে। আর এত পরিমাণ যানজট যে মানুষ ভালোভাবে রাস্তা দিয়ে যাতায়াত করতে পারতেছিল না, বা বাচ্চাদের অনেক রকম খেলনা আছে এখানে। তো এখানে আমাদের নাগরদোলাও রয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে আপনাদের সামনে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি যে আপনাদেরকে আরও ভালো কিছু দেখাবো এবং আরও কিছু বিনোদন দেওয়ার চেষ্টা করব। তো আমাদের এই পাটুল মিনি কক্সবাজারটি এতই একটা নামকরণ জায়গা হয়ে গেছে যে তাতে কোনোভাবে মানুষকে আটকানো যাচ্ছে না। আমাদের এই পাটুল বাজারে বাহারি রকমের জিনিসের দোকান আছে, যেমন দেখতে পাচ্ছেন সব রকম বাচ্চাদের খেলনা আছে এবং বড়দের আছে, শোপিসে সাজানোর মতো অনেক জিনিসপাতি আছে আমাদের এই পাটুল মিনি কক্সবাজারেতে। দেখতে পাচ্ছেন আমাদের সেই পাটুল মিনি কক্সবাজারে এই বাহারি দোকানগুলোতে আপনারা অনেক রকম সুন্দর সুন্দর বা পাহাড়ি কিছু জিনিসপাতি পাবেন, যেগুলো বাসায় নিয়ে যেয়ে শপিসে সাজিয়ে রাখতে পারবেন। নলডাঙ্গা হালতি খোলাবাড়িয়া মুক্তিযোদ্ধা স্মৃতিসৌধ তিন হাজার সাতশো মিটার ডানে গেলে জিরো পয়েন্ট। আমাদের সামনে দেখতে পাচ্ছেন পুলিশ টাওয়ার, যেখানে এই নলডাঙ্গা উপজেলা থেকে এই টাওয়ারটি বসানো হয়েছে সর্বক্ষণিক এই সাধারণ পাবলিককে সেফটি দেওয়ার জন্য। সর্বক্ষণিক এই সময় পুলিশ এসে থাকে বা পুলিশ হয়তো দর্শকদের জন্যেই। এই যে বারো ভাজা, খুব সুস্বাদু সেই বারো ভাজা, আপনারাও আসবেন, পেয়ে থাকবেন। এই যে সেই অফুরন্ত সেই সুন্দর জায়গা, যে যেটা খেলে নাকি মুখ দিয়ে ধোঁয়া বের হয় একদম সেই শীতের মতো। বা আপনারাও হয়তো পাটুলি আসলে এই বন্ধুদের আড্ডায় চক বিস্কুট হাউস আপনারা খাইতে পারবেন এবং এটা খাইলে অনেকটা ভালো পারবেন, একটা ধোঁয়া বের হয়, তা আপনারা খেয়ে টেস্ট করতে পারবেন এই পাটুলি আসলে। সেই পাশে কত সুন্দরভাবে সেই দোকানগুলো আর এই পাটুলের সেই মিনি কক্সবাজার। আর আমাদের এই পাটুল এই কক্সবাজার যে ভাইরাল বারো ভাজা মাখা, হয়তো আর পরবর্তী হয়তো ভিডিওগুলোতে দেখতে পারবেন, ওয়ান্ডার বয়েজের যে ভিডিওতে দেখতে পাবেন আপনারা এই বারো হাজার দোকান। সেই বারো হাজার দোকানটি এটাই, আর সেই দোকানের মালিক হলো এটা আমাদের সুমনদা। সে আমাদের অফুরন্ত সেই সুন্দর জায়গাটি এই পাটুল মিনি কক্সবাজারে আপনারা চলে আসবেন। হয়তো আজকে প্রশাসনিকভাবে কোনো গাড়ি নিচে নামাইতে দেয়নি, যা কিছু আছে সবই সাধারণ জনগণ, তো এটাই খুব ভালো। অন্যান্য দিন হয়তো বাইক নেমে এইদিকে তো একদম যানজটে পরিপূর্ণ হয়ে যায়, সেই হিসাবেই আজকে অনেকটাই ফাঁকা আছে এই পাটুল মিনি কক্সবাজারের এই নিচের স্থানটি। দেখুন সব পর্যটনেরাই চলে আসছে এই নৌকার ঘাটে, যে তারা এই নৌকাতে উঠে হয়তো হালতির বিল বেরাবে এবং পানিতে চলাচল করবে, এই জন্য খুব সুন্দরভাবে তারা সব যানজট এসে এই নৌকার ঘাটে।
এই নৌকাতে আপনারাও আসলেও নৌকা, দোস্ত কি খবর, এই নৌকার ঘাটে আপনারা এসে নৌকা ভাড়া নিতে পারবেন এবং এই হালতির বিলের এই যে পানির সৌন্দর্যটা আপনারা চলাচল করতে পারবেন একদম সেই ভরপুর সেই নৌকার। ও সমস্ত যানজট ভিড় এসে আছে এই নৌকাতে, সব ভিড় এসে যানজট নৌকাতে বাঁধিছে। জিরো পয়েন্টে যাবো, চলো। হ্যাঁ, ভরপুর সেই সুন্দর একদম আপনারা আসবেন এই নৌকাতে। ওয়াও, সেই অপরূপ, সেই আমরা অলরেডি ওয়াও অফুরন্ত সেই পাটুল মিনি কক্সবাজারের সেই ভিউটা আমরা অলরেডি পানিতে নেমে হাঁটাহাঁটি করতেছি। দেখুন যত দর্শক, সাধারণ পাবলিক, জনগণ সবগুলাই এই পাটুল নৌকার ঘাটে তারা চলে আসিছে সেই হালতির বিলের সেই মিনি কক্সবাজারের আসাটাই হলো, সৌন্দর্যটাই হলো নৌকাতে ওঠা। তো আপনারাও যদি আসেন এই নৌকাতে উঠতে পারবেন, আর নৌকাতে যদি না ওঠেন পাটুল মিনি কক্সবাজারের কোনো সৌন্দর্যটাই উপভোগ করতে পারবেন না। এর সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাদের চলে আসতে হবে সেই পাটুল মিনি কক্সবাজারের সেই নৌকার বাজারে। কোথা থেকে আসছেন আপনারা? ও তাহলে তো এখানকারই তেল, আবার ভাইরাল করার কি আছে, গ্রামেরই তো লোক। আচ্ছা ঠিক আছে। সেই সুন্দর দেখুন চারিদিকে অফুরন্ত খালি এই হালতির বিলের পানি। যেখানের সে মূলত আশাটাই হলো এই পানিতে উঠে বেড়ানো। পানিতে বেড়ানোর জন্য নিতে হলে আপনাদেরকে নিতে হবে সেই নৌকা রিজার্ভ। নৌকা ভাড়া নিয়ে এই পাটুল মিনি কক্সবাজারের সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। তো দেখতে পাবেন যে এই পাটুলের সৌন্দর্যটাই হলো এই পানি ভবন। এই পানি ভবন করতে হলে নৌকাতে উঠতে হবে। আজকের মতো বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে, হয়তো পরবর্তী আরো অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।